আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের one of the most favourite coco প্রিন্টের একেবারেই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার জন্য অনেক আপুরাই অপেক্ষা করে আছেন যে ভাইয়া কোকো প্রিন্টের ড্রেসগুলো ভিডিও দেন। তো কোকো প্রিন্ট কিন্তু ফ্যাশন জগতের অন্যতম একটি ব্র্যান্ড, আপনারা জানেন। এগুলো কিন্তু ড্রেসগুলো একেবারেই ডিফারেন্ট লুকে হয়, আর ফ্যাব্রিকটা বিশেষ করে এটা ফ্যাব্রিকটা এতটাই প্রিমিয়াম, কটনের মধ্যে এই গরমের স্বস্তির একটি ফ্যাব্রিক। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো একদমই ক্যাটালগ বেসিক হয়, একদম সেম টু সেম। তবে এখানে হচ্ছে ক্যাটালগে এটা শর্ট করে মেক করেছে, বাট আপনারা রিয়েলি হচ্ছে শর্ট পাবেন না, লং পাবেন। অ্যাজ ইউজুয়াল যে থ্রি পিসেসের সাইজটা থাকে আনস্টিচ প্রোডাক্টের মধ্যে সেই সাইজটাই পাবেন। খুব ইজিলি আপনারা মেক করতে পারবেন, দুটিভাবে করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, অনলাইনে চাইলে আপনারা পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। কালার কন্ট্রাস্টটা দেখেন, এই পাশে যদি আপনাদেরকে দেখাই কতটা চমৎকার একটি কন্ট্রাস্ট আপনারা পাচ্ছেন দুইটা পাশে, এবং নেকের এখানে সুন্দরভাবে একটি ডিজাইন চলে এসেছে খুবই চমৎকারভাবে। এবং নিচে দেখেন কতটা সুন্দর ফ্লোরালের এত চমৎকারভাবে কালার কন্ট্রাস্ট করা আছে। কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, মানে আপনি কোন সাইড দেখাবো, যেই সাইডে দেখাবো সেটাই আপনারা পছন্দ করবেন। এত চমৎকারভাবে এগুলো ডিজাইনগুলি করা থাকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা নাইসলি ডিজাইনটা করা। আর এই ধরনের dress এই জন্যই আপনারা সবথেকে বেশি লাইক করেন, কারণ একেবারে আপডেট ফ্যাশনের ভিতরে থাকে এবং হচ্ছে ফ্যাব্রিকগুলি খুবই প্রিমিয়াম। এই ড্রেসের যেই দাম আছে, প্রাইসটা কিন্তু এগুলো অনেক বেশি, আপনারা জানেন। প্রিন্টেড ড্রেসের প্রাইস প্রায় হচ্ছে আপনারা আপনাদের কাছে এগুলো সেল করতেছি তেরোশো টাকা করে। হ্যাঁ, শুধুমাত্র ফ্যাব্রিকের জন্যই এই ড্রেসের দাম এত বেশি। যদি অনেকে হয়তো আপনার বলবে একদম সামান্য প্রাইস, বাট প্রিন্টের একটি dress কেন এত দাম হবে? ড্রেসের লুকিং থেকে শুরু করে ড্রেসের যেই প্যাটার্নগুলো আছে, মানে আপনি সত্যিই মুগ্ধ হবেন। That's why হচ্ছে এই ড্রেসগুলোর দাম একটু এত বেশি থাকে। তো এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। ফ্যাশনেবল আপুরা কিন্তু এই ড্রেসগুলোর জন্য সবসময় অপেক্ষা করে আছেন। ইভেন অনেকে আমাদেরকে কমেন্টস প্লাস হচ্ছে প্রায় প্রতিনিয়তই মেসেজ করে যাচ্ছেন যে ভাইয়া কোকো প্রিন্টের dress আনেন। ওনাটার লুকিংটা দেখেন, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি ওড়না দিয়ে আপনারা যখন ড্রেসটা পরবেন তখন আপনাদের যেই লুকিংটা আছে, যে আউটফিটটা আছে, কতটা গর্জিয়াস মিন করবে। দেন এটা হচ্ছে আপনার ফুললি ওড়নাটার মধ্যে কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। আমি হচ্ছে ড্রেসের সাথে ওড়নাটা আপনাদেরকে একটু ধরে দেখাচ্ছি, জাস্ট একটি আইডিয়া দিয়ে দিচ্ছি যে আসলে কতটা ভালো লাগবে। জাস্ট have a look, এত সুন্দর একটি ড্রেসের প্রাইস তেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। সত্যি যখন এটা ফ্যাব্রিকটা হাতে পাবেন তখন আপনার কাছে মনে হবে যে ড্রেসটার দাম একটু কমেই আছে, কারণ এই ধরনের ফ্যাব্রিক দিয়ে যে কোনো পার্টি ওয়্যার dress মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো টাকা করে সেল করে। সেটা হচ্ছে আপনার ক্যাটালগটা দেখেন, একদম সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।